তো তোমরা দেখতে পাচ্ছ এটা ফাটা কমপ্লিট হয়ে গেছে, তাই মা তেলের মধ্যে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছে। দেখো প্রথমে একটা দিয়ে ট্রাই করা হয়েছিল, ধীরে ধীরে এটা কেমন ফুলে উঠছে। তোমরা দেখতেই পাচ্ছ তেলের মধ্যে এটা কত সুন্দরভাবে ফুলে উঠছে, পুরো যেন লুচির মতো ফুলে যাচ্ছে। এবার এটাকে একটু উল্টিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পুরো গুড় পিঠা যেন লুচি হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কতটা পরিমাণে ফুলেছে। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো বন্ধুরা তোমাদেরকে বলি, আমি পড়াশোনা করি, কিন্তু পড়াশোনার মাঝে মাঝে আমার রান্না করা একটা শখ, আর সাথে আমার মা থাকে, আর আমাকে খেতেও খুব ভালো লাগে আর রান্না করতেও খুবই ভালো লাগে। তাই আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই মাকে অনেকদিন থেকে বলেছিলাম যে আমাকে গুরপিঠা খেতে মন গেছে, তাই আজকে ফাইনালি গুরপিঠা করার জন্য আমরা পুরো রেডি হয়ে গেছি। তো চলো তোমরা দেখতে।
চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, তাই শিলেতে চালগুলোকে খুব সুন্দরভাবে বেটে নিচ্ছে মা।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে যে এই চালটা বাটা হয়ে গেছে। আর তোমাদেরকে বলি যে এখানে চালের গুঁড়ো আমরা পিঠা করার সময় ব্যবহার করি কল থেকে কুটিয়ে, কিন্তু বাট এটা শিলে বেটে করলে বা মিক্সারে বেটে করলে এটা সবথেকে ভালো, এটা সুন্দর হয়। তাই এটা মা বেটে নিয়েছে। এরপরে মা কি দিচ্ছ এতে?
ময়দা।
এরপরে এতে পরিমাণ মতো ময়দা দিচ্ছে, দেখতেই পাচ্ছ
একটু ময়দা কম করে দিচ্ছি।
কম করে ময়দা দিচ্ছ। তো বন্ধুরা অনেকে সুজিও ব্যবহার করে, কিন্তু এতে চালগুঁড়ি আর ময়দাই ব্যবহার করছি।
এবারে দিলাম চিনি।
এরপরে এতে পরিমাণ মতো চিনি দিচ্ছি, কিন্তু তোমরা পরিমাণ মতো গুড়ও ব্যবহার করতে পারো। যেহেতু নামটা গুড় পিঠে, অনেকে গুড় আর চিনি দুটোই ইউজ করে, অনেকে শুধু গুড় ইউজ করে, বাট আমরা শুধু চিনি।
এবারে লবণ
এরপরে কি দিচ্ছ?
লবণ লবণ
লবণ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে মা লবণ দিয়ে দিয়েছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে।
দিয়ে এবারে চুপড়তে হবে।
এখন জল দেবেনি?
না
তো এখন জল দেবেনি, এখন শুধু ওটা দিয়ে আস্তে আস্তে করে মাখাবে।
না তো জল
তো মাখাতে মাখাতে ধীরে ধীরে জল দেবে। আর দেখতেই পাচ্ছ এখানে উনানটাও খুব সুন্দর জ্বলে গেছে। আর এদিকে আমি কড়াইয়ে তেলটা দিয়ে দেবো যাতে তেলটা গরম হয়। আর বন্ধুরা এখানে হালকা করে গুঁড়ো করে পানমৌরি দিয়ে দিয়েছে মা, ওতে এলাচ দেয়নি, এতে পানমৌরি দিয়ে দিয়েছে।
এই।
আর দেখতেই পাচ্ছ এখানে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে আমি তেলটা গরম করার জন্য যেমনটা বললাম তেমনটা। তো তোমরা দেখতে পেলে আমি তেলটা দিয়ে দিয়েছি। আর সেদিকে মা প্রচুর পরিমাণে এটা দাবছে জল দিয়ে। আর এটা যতটা পরিমাণে ভালো করে দাবা হবে তত গুড় পিঠাটা ভালোভাবে ফুলবে। তো তোমরা দেখতে থাকো মা সেদিকে তো দাবছে। দেখতে পাচ্ছ এটাকে কত সুন্দরভাবে মা ফাটছে। এটাকে খুব সুন্দরভাবে এরকমভাবে ফাটতে হবে, দেখতে পাচ্ছ এরকম করে এটাকে দাবতে হবে।
তো আমি আগে যেমনটা বলেছিলাম যে এখানে অনেকে সুজি ব্যবহার করে, বাট এটা চাল গুঁড়ো আর ময়দা দিয়েই করেছে, খুবই সাধারণভাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ফাটা কমপ্লিট হয়ে গেছে, তাই মা তেলের মধ্যে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছে। দেখো প্রথমে একটা দিয়ে ট্রাই করা হয়েছিল, ধীরে ধীরে এটা কেমন ফুলে উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। তেলের মধ্যে এটা কত সুন্দরভাবে ফুলে উঠছে, পুরো যেন লুচির মতো ফুলে যাচ্ছে। এবার এটাকে একটু উল্টিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পুরো গুড় পিঠা যেন লুচি হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কতটা পরিমাণে ফুলেছে? এটা তো অনেকগুলো তো দেবো, কিন্তু এটা আমি প্রথমটা একটা দিয়েই মা ট্রাই করেছে।
অনেকগুলা দেওয়া যাবে না, একটা একটা করেই করতে হবে, জড়িয়ে যাবে।
একটা একটা করে করতে হবে না, দুটা দুটা করে অন্তত করো।
হুম।
দেখতেই পাচ্ছ কত সুন্দর এটা লাল লাল করে ভাজা হচ্ছে। আবার পিসটা হ্যাঁ, সে পাশটা এখনো হয়নি, তাই সে পাশটা আবার একবার উল্টে দিয়েছে। দেখতেই পাচ্ছ এটা ফুলে গেছে আর এটা হয়েও গেছে, তাই মা নামিয়ে দিচ্ছে। এই যে দেখো এখানে একটা থালি আছে, এই থালিতে আস্তে করে রেখে দিয়েছে। এরপরে আবার বাকিগুলোকে তুলবে, তাই মা বাকিগুলোকেও দিয়ে দিচ্ছে। এরকম একটা একটা করে করবে, আর একটা দেবে নি পাশে।
না।
মা বলছে যে জড়িয়ে যাবে, তাই একটা একটা করেই ভাজতে। দেখো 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 বন্ধুরা, দেখো ধীরে ধীরে কেমন ভাবে ফুলে উঠছে, পুরো লুচির মতো। দেখতেই পাচ্ছ কেমন ফুলে গেছে। ওই দেওয়ার পরে যে দাবাটা হয় না, ওই দাবাটা বা ফাটাটা যা তোমরা বলতে পারো, তো ওটা যত ভালো হবে তত বেশি হবে। তোমরা সকলে কম বেশি জানো এটা খুব সাধারণই খাবার, এটা সকলে পারে। দেখতে পাচ্ছ এটাকে উল্টিয়ে নিয়েছে। এরকম করে প্রত্যেকটা প্রত্যেকটা ছেড়ে ছেড়ে প্রত্যেকটা প্রত্যেকটা ভেজে নিচ্ছি। তো চলো এরকম ভাবে সবগুলো আগে ভেজে নিই।
ওদিকে ভাজা হতে থাকুক, আর এদিকে বলি বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করো তাদেরকে বলি, আমি প্রতিনিয়তই কোনো না কোনো ভিডিও আপলোড করি। তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে, সাথে থাকবে। আর বন্ধুরা, তোমরা তো যা অনেকে ছোট ইউটিউব চ্যানেল বলে অনেকে সাবস্ক্রাইব করো না, লাইক করো না, তোমাদেরকে বলি সবাই তো ছোটো থেকেই বড় হয়, আর তোমরাই তো অনেককে বড় করে তুলেছো। তো যাই হোক, তোমরা সকলে একটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, কমেন্ট করবে। তো চলো, যতগুলো ভাজা হয়েছে তার মধ্যে থেকে আমি একটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। মধ্যে দেখতেই পেয়েছো একটা কত সুন্দর পুরো লুচির মতো ফুলে গেছে। তো যাই হোক, আমি একটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ওদিকে তো হচ্ছে, আর আমি এদিকে ধরছো দেখে খেতে লাগছি। গরম আছে বন্ধুরা, কিন্তু খুবই সুন্দর খেতে। আমি নিজে ট্রাই করছি, মা সেদিকে ভাজছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমরা তো কম বেশি এটা সবাই জানো।
তোমরা দেখতে পেয়েছো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। অনেকে একটু লাল লাল ভাজে, তো এরকমই ঠিক আছে। আর একটু ছোট সাইজ করে, কিন্তু একটু বড় সাইজই করা হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখনের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।